উত্তরার ঘটনাকে কেন্দ্র করে, মাইলস্টোন কলেজের উপর, স্কুল অ্যান্ড কলেজের উপর বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে ডক্টর younus সরকারের পররাষ্ট্রনীতিতে নতুন মোড়, নতুন ডাইমেনশন আমরা লক্ষ্য করছি। বিষয়টা ইন্টারেস্টিং এবং এর তাৎপর্য অনেক গভীর যে হাসিনাকে বাদ দিয়ে, হাসিনাকে মাইনাস করে younus ভারত সম্পর্ক রিবিল্ড হচ্ছে, স্বাভাবিক হচ্ছে, নর্মালাইজড হচ্ছে। বিমান দুর্ঘটনায় আহতদের সহায়তা বিশেষজ্ঞ চিকিৎসক ও সরঞ্জাম পাঠাচ্ছে ভারত। এটা সাধারণত সুসম্পর্ক থাকলে পাঠায়। নর্মালি এতদিন যে সম্পর্ক আমরা দেখতাম younus সরকারের সাথে, সেই সম্পর্ক থাকলে বাংলাদেশের বিপদে এভাবে রেসপন্স করার কথা নয়। সাধারণত বন্ধু রাষ্ট্রের এক্ষেত্রে করা হয়, শত্রু রাষ্ট্রের ক্ষেত্রে করে না। আর 5 আগস্টের পর থেকে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক একদম শত্রু রাষ্ট্রের মতোই ছিল। এখন ভারতের যে সিদ্ধান্ত, বিমান দুর্ঘটনায় আহতদের সহায়তায় বিশেষজ্ঞ চিকিৎসক ও সরঞ্জাম পাঠাচ্ছে ভারত, ভবিষ্যতে ভারত থেকে আরও মেডিকেল টিম পাঠানোর প্রস্তুতি রয়েছে বলে দুপক্ষের কূটনৈতিক সূত্র নিশ্চিত করেছে। এটা কি নিছক মানবিকতা, যে শত্রু হোক মিত্র হোক বিপদে পড়েছে আমরা ঝাঁপিয়ে পড়ব, নিছক এটা না আসলেই ভিতরে ভিতরে সম্পর্কের উন্নতি হয়েছে? কোনটা? এর উত্তর হচ্ছে যে না, ভেতরে ভেতরে younus সরকারের সাথে ভারতের সম্পর্কের উন্নতি হয়েছে, ডেভেলপমেন্ট হয়েছে, তারই অংশ হিসেবে এই রেসপন্স। এটা দৃশ্যমান হয়নি যে ভারত, দৃশ্যমানটা হতো যদি ভারতের কোনো উচ্চপদস্থ কর্মকর্তা, যেমন মোদী যদি বাংলাদেশে আসতো অথবা younus যদি ভারতে যেতেন, তাহলে দৃশ্যমান হতো। কিন্তু এই যে খবরটা আপনাদেরকে শোনালাম, বিমান দুর্ঘটনায় আহতদের সহায়তায় বিশেষজ্ঞ চিকিৎসক সরঞ্জাম পাঠাচ্ছে ভারত, ভবিষ্যতে আরও পাঠাতে প্রস্তুত, এই বিষয়টা এটা সাম্প্রতিক younus ভারত সম্পর্ক উন্নয়নের ফল। এই সম্পর্ক উন্নয়ন শুধু এই মানবিক সহায়তার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা আরও বিভিন্ন দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ডেভেলপমেন্ট হয়েছে। যেমন আপনি যদি খেয়াল করেন, 5 আগস্টের পর দীর্ঘদিন ভিসা দেওয়া বাংলাদেশের নাগরিকদের একদম বন্ধ ছিল প্রায়, বিশেষ করে চিকিৎসা, ওই যে মনে আছেন আপনাদের, চিকিৎসা দিবে না বাংলাদেশিদের, হোটেল রেস্টুরেন্ট ভাড়া দিবে না, কত কিছু। কিন্তু এখন কিন্তু এগুলো ঠিক হয়ে গেছে মোটামুটি। এখন কিন্তু প্রচুর ভিসা পাচ্ছে, আপনি চাইলে মেডিকেল ভিসা এখন পাবেন। এবং বাংলাদেশ থেকে অনেকেই ভারতে যাচ্ছে, শপিং করতেও যাওয়া শুরু হয়েছে। এটা ডেভেলপমেন্টের সাইন। শুধু এটা না, ভারতের পক্ষ থেকে বলা হয়েছে যে বাংলাদেশের সাথে তারা যে কোনো বিষয়ে আলোচনা করতে প্রস্তুত, তারা আলোচনা করবে। অথচ যে কোনো বিষয়ে আলোচনা করতে তারা একদম রাজি ছিল না কয়েক মাস আগে। আসলেই হাসিনাকে বাদ দিয়ে, আওয়ামী লীগকে বাদ দিয়ে younus ভারত সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে, এটা হচ্ছে সত্য কথা।
তো এটা কেন হয়েছে, কিভাবে হয়েছে, তার ব্যাখ্যা হচ্ছে ভারত নিজেই গ্যারাকলে পড়েছে কয়েকটা পয়েন্টে। একটা হচ্ছে সালাউদ্দিনের গুম কেস ফাইল হয়েছে, গুম কমিশনের রিপোর্ট সামনে এসেছে, তাতে ট্রান্সন্যাশনাল গুম এবং বাংলাদেশের যে বিডিআর বিদ্রোহ বা পিলখানা ট্র্যাজেডির যে কমিশন, তারা যে রিপোর্ট করেছে বা যতদূর ডেভেলপমেন্ট হয়েছে তাতে ভারত সরকার রাষ্ট্রীয়ভাবে ভারত ধরা পড়ছে। আবার হাসিনার মতো একজন স্বীকৃত, আন্তর্জাতিকভাবে স্বীকৃত, জাতিসংঘ স্বীকৃত, বিবিসি স্বীকৃত একজন গণহত্যাকারীকে আশ্রয় দিয়েছে। এগুলো মিলে ভারত নিজেই বেকায়দায় আছে। তাতে ভারত দেখেছে যে হাসিনাকে নিয়ে আর কিছু করা সম্ভব নয়, হাসিনা বরং এখন ভারতের গলার কাটা। তো এগুলো বিবেচনায় বিশেষ করে ওই সালাউদ্দিন গুম কেস, সুখরঞ্জন বালি গুম কেস, এগুলোতে রয়ের সরাসরি সম্পৃক্ততায় তো মোদী নিজেই ধরা পড়তে পারেন। এই পয়েন্টগুলোতে ভারত নিজেরা বেকায়দায় পড়তে চায় না বলে ইউনূসের সাথে সম্পর্ক ডেভেলপ করতে চাইছে, আর younus সরকারও চাইছে। কেন চাইছে? younus সরকারের পক্ষ থেকেও আগ্রহ আছে। এই আগ্রহের কারণটা হচ্ছে, যেমন এই সরকারের অনেক দুর্বলতা আছে, বিশেষ করে এই সরকারের নানান দুর্বলতা সত্ত্বেও একটা চূড়ান্ত শক্তির জায়গা, সেটা হচ্ছে যে জনগণ এই সরকারকে আকণ্ঠ সমর্থন করে। জনগণের তীব্র সমর্থনের মধ্যে এই সরকারের সামনে কোনো চ্যালেঞ্জই মনে হতো না যে কোনো বিদেশি রাষ্ট্র বা ডিপ স্টেট কেউ ষড়যন্ত্র করে এই সরকার কিচ্ছু করতে পারবে না, এরকম একটা পারসেপশন ছিল সরকারের মধ্যেই। কারণ জনগণ আনকন্ডিশনালি সাপোর্ট করতে ইউনূসকে, স্যার আপনাকে 5 বছর হচ্ছে, আপনাকে 5 বছর হচ্ছে, অন্যরকম একটা অবস্থা। কিন্তু লন্ডনে তারেক রহমানের সাথে প্রফেসর younus বৈঠক করার পর younus সরকার বেকায়দায় পড়েছে। younus সরকারের যে মূল পাওয়ার হাউস, ছাত্র জনতা, সাধারণ জনতা, ইসলামপন্থীরা, তারা younus সরকার থেকে সমর্থন ফর the time being সরিয়ে নিয়েছিল, উইথড্র করেছিল। younus সরকারের নিরপেক্ষতা নিয়ে সরাসরি ইউনূসকে নিয়োগদাতা ছাত্ররা প্রশ্ন করেছিল, পক্ষপাত দুষ্ট করেছিল, জামাত ইসলামী রাগ হয়েছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশ রাগ হয়েছিল, যারা younus সরকারের মূল পাওয়ার হাউস, পাওয়ার সাপ্লায়ার। এই জায়গাটা younus বেকায়দায় পড়েছে। এখন কি করবে, টিকে থাকতে হলে কি করণীয়? তারপরে younus সরকার ভেবে চিন্তে দেখলো যে আমাদের টিকে থাকতে হলে আমরা এতদিন যেরকম ভারতকে বাদ দিয়ে শুধু মার্কিন নির্ভরতার মাধ্যমে আমাদের ফরেন পলিসি সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, এটা হবে না। বরং অনেক আগের হিসাব যেটা, ভারত এবং আমেরিকার স্বার্থ এক জায়গায় এনে আমরা ভারত এবং আমেরিকাকে এক করে তারপরে সম্পর্ক রাখবো।
ডক্টর খলিলুর রহমানকে প্রফেসর younus অ্যাসাইনমেন্ট দিয়েছেন, অথবা এটা ডক্টর খলিলুর রহমানের ব্রেন চাইল্ড, যার মধ্য দিয়ে ভারত আমেরিকাকে এক করে দেখার একটা অ্যাপ্রোচ নিয়েছে younus সরকার। আর এটা করলে অনিবার্যভাবে ভারতের সাথে সম্পর্ক ডেভেলপ হবে, আর সেই ডেভেলপমেন্টের আউটকাম হচ্ছে এখন ভারত মানবিক সহায়তার জন্য রেসপন্স করছে। এই যে ডেভেলপমেন্টগুলোর কথা বললাম, একটা হচ্ছে ভারত আমেরিকাকে এক করে দেখে নর্মালাইজ করা, আর একটা হচ্ছে ভারত নিজেই বেকায়দায় পড়ে এতে রাজি হওয়া, যেমন এই সালাউদ্দিন শুভরঞ্জন বালি গুম কেসে ধরা পড়া, বিডিআর বিদ্রোহে ধরা পড়া, তাদের সম্পৃক্ততা, এগুলো বাঁচার জন্য এখন সরকারের সাথে সম্পর্ক রাখতে চাইবে। তো এইগুলোর ফলে এই ঘটনা ঘটেছে। ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের চিকিৎসা সহায়তায় ভারত থেকে বিশেষজ্ঞ চিকিৎসক, নার্স এবং দগ্ধ রোগীদের জন্য অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জাম পাঠানো হচ্ছে। দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে আলোচনার ভিত্তিতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিবিসি বাংলা। অথচ দুই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে এইসব বিষয়ে আলোচনা হবে এরকম একটা পরিবেশই ছিল না একসময়। যোগাযোগ করেই পেত না, ফোন করলে ধরতো না দিল্লির কর্মকর্তারা। যখন এই কিছুদিন আগে পুশিনের ঘটনা ঘটেছিল বাংলাদেশে, ব্যাপকভাবে পুশিন এখনো কম বেশি আছে, তখন জরুরি পরিস্থিতি মানে ভারত পাকিস্তান যুদ্ধের সময় বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দিল্লিতে ফোন দেওয়া হয়, কূটনীতিকরা যোগাযোগ করতে চায় এম্বাসি, কিন্তু ভারত রেসপন্স করে না, জবাব দেয় না, 2-3 দিন ঘুরিয়ে রাখে যে ঠিক আছে কথা বলবো বলবো, বলে না। এগুলো আপনারা জানেন না, কিন্তু এখন এই কথা বলতে পারছে, এর মানে আসলে এই ডেভেলপমেন্ট হয়েছে। দিল্লির ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় এক উচ্চপদস্থ সূত্র জানিয়েছে, দগ্ধ রোগীদের চিকিৎসায় অভিজ্ঞ দুই বিশেষজ্ঞ চিকিৎসক এবং নার্সদের একটি ছোট দল মঙ্গলবার 22 জুলাই ঢাকায় পৌঁছাবেন। একই সঙ্গে বিশেষায়িত মেডিকেল ইকুইপমেন্টস পাঠানো হচ্ছে, প্রয়োজনে আরও চিকিৎসক পাঠানো হবে। ভারতের এই সক্ষমতা আছে, আমরা জানি। সূত্র মতে দুর্ঘটনার পরপরই ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বাংলাদেশে তার সমমর্যাদা সম্পন্ন কর্মকর্তাদের ফোন করে ভারতের পূর্ণ সহায়তার আশ্বাস দেন। একই দিন সন্ধ্যায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক্স হ্যান্ডেলে পোস্ট করে দুর্ঘটনায় শোক প্রকাশ করেন এবং জানান, দুঃসময় ভারত বাংলাদেশের পাশে আছে এবং প্রয়োজনীয় সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত। মানে খুব ফ্রেন্ডলি সম্পর্কে আমরা দেখতে পাচ্ছি। আসলেই ভারত বাংলাদেশ সম্পর্ক, younus ভারত সম্পর্ক উন্নয়ন হয়েছে, কিন্তু বাংলাদেশের জনগণ এখন পর্যন্ত ভারতকে welcome করে।